বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আর একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসছি আপনাদের মাঝে। আশা করি ফুল ভিডিওটির সাথেই থাকবেন, অবশ্যই ভালো লাগবে। তো এই যে শুরুতেই অনেকগুলো কাঁচামরিচ দিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই তো কাঁচামরিচগুলা আমি বোটাগুলো বেছে নিব এবং লাল মরিচগুলো আলাদা করে ফেলবো। তো যখন মরিচের দাম কম থাকে তখন আমি অনেকগুলো করে মরিচ কিনি, প্লাস এগুলোকে ব্লেন্ডার করে ফ্রিজের ভেতরে রেখে দেই। যতদিন ওরকম দাম কম থাকে ততদিনই আমি কিন্তু মরিচ বাজার থেকে কিনি, আর হচ্ছে সেগুলাকে বাসায় খাওয়ার জন্য ব্যবহার করি। আর যেগুলো ফ্রিজে রেখে দেই সেগুলো যখন মরিচের দাম বেড়ে যায় ঠিক তখনই আমি কিন্তু এই মরিচটা ব্যবহার করি। তো যাই হোক, দেখতে দেখতে আবার সেই কুরবানি ঈদ চলে এসছে। এবারে ডাইনিং টেবিলটাকে একটু ডিপ ক্লিন করে নিব। আর সাধারণত আমাদের কুরবানি ঈদে বাসায় থাকা হয় না। কুরবানি ঈদ, রোজার ঈদ আমরা আমাদের গ্রামের বাড়িতে চলে যাই। আমার যেসব আপু ভাইয়ারা আছেন, আমার প্রিয় বন্ধুরা আছেন, সবাই জানেন আমি গ্রামেই ঈদ করে থাকি আমার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, যারা গ্রামের বাড়িতে ঈদ করে এই আনন্দটাই আসলে আলাদা। একটা সুন্দর গোছগাছের ব্যাপার থাকে। ঈদ আসলে গ্রামে সবাই চলে আসে, সবার সাথে দেখা হয়, একটা আনন্দ কাজ করে ভেতরে, আমার খুব ভালো লাগে। তো এই জন্য ঈদ আসার আগেই আমি আমার বাসাটাকে ডিপ ক্লিন করে গুছিয়ে তারপর বাসা থেকে বের হই। আসলে বাসা গোছানোটা হচ্ছে একটা মনের স্বস্তি। নিজেকে যেমন ঈদে আমরা পরিপাটি করে তুলি, ঠিক ঈদের উদ্দেশ্যে আমাদের বাড়িটাকেও আমরা সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখলে যখন ঈদ করে বাসায় আসি তখন কিন্তু মনে অনেকটা শান্তি পাওয়া যায়। আর একটা ব্যাপার, সাধারণত আমরা যারা বাইরে থেকে ঈদ করে আসি, বাসায় আসার পরে কিন্তু আমরা টায়ার্ড হয়ে যাই, অনেক ঘোরাঘুরি ব্যাপার স্যাপার থাকে। তো বাসায় আসার পরে কিন্তু একদমই কাজে মন বসে না। তো সেজন্য বাসাটাকে যদি একটু ডিপ ক্লিন করে রাখা যায় তো আসার পরে আর কি কষ্ট অনেকটা কম হয়, অল্পের পর্দায় আর কি যায়। তো সেজন্য আর কি নিজেদের সাথে সাথে বাসাটাকেও একটু ডিপ ক্লিন করে গুছিয়ে তারপরে বাসা থেকে বের হই। তো এই যে ছোট ছোট মাছগুলোকে খেতে দিয়েছি, আর এই যে বড়গুলো খাবার জন্য এত তোলপাড় করছে, মনে হচ্ছে যেন কাচ ভেদ করে বেরিয়ে আসবে, তো এরকম অবস্থা। তো ওদেরকে আমি একটু খাবার দিয়ে দিই সকালবেলায়। তো সকাল সকালই আমি কাজগুলো শুরু করেছি। আর আসলে সব কিছু যদি সে পরিপূর্ণভাবে দেখানো হয় তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যায়, আর লং ভিডিও কিন্তু সাধারণত কেউ দেখতে চায় না, আর কারোর হাতে এরকম সময়ও নাই। তারপরেও 9 মিনিট মানেই অনেকটা ভিডিও লং হয়ে গেছে। তো যারা এ পর্যন্ত আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যন্ত যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজ নতুন এসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, বেল আইকনটি ক্লিক করে। তো অবশ্যই আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, তো যারা কমেন্ট করেন অবশ্যই কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। আর আরেকটা কথা, ডাইনিং ডিপ ক্লিনের পরে আমি কিন্তু আমার শপিং শেয়ার করব। তো এটা একটু নষ্ট হয়ে গেছিলো, নষ্ট না আসলে একটু জাম হয়ে গেছিলো, আসলে গ্লাস রাখা হয় তো গ্লাস দানি, তো অনেক সময় গ্লাসের পানি পড়ে এটা জাম হয়ে গেছিলো। তো এখানে আমি একটু নারকেল তেল দিয়েছি, তো সাথে সাথে এটা আবার ইজি হয়ে গেছে। তো এই যে দেখুন, নারকেল তেল দেওয়াতে কিন্তু জিনিসটা একদম ইজি হয়ে গেছে। তো কিছু কিছু কাজ আছে আমাদের নিজেদেরকেই দেখে শুনে করতে হয়, সংসার মানেই আসলে লং একটা জার্নি। তো এখানে অনেক কিছুই নিজের করতে হবে, অনেক কিছু বাইরে মিস্ত্রির দিকে তাকায় থাকলে হবে না। তো যাই হোক, সংসারটাকে একটু টুকটাক গুছিয়ে নিয়ে এখন আমি কিন্তু আপনাদের কাছে আমার শপিংগুলো শেয়ার করব। তো আমি সব শপিং শেয়ার করছি না, মাত্র দুইটা অনলাইন থেকে নিয়ে আসছি, সেই দুইটা শেয়ার করছি। আর নেক্সট ব্লগে আমি আমার আরও একটা ড্রেস, আর কয়টা ড্রেস শেয়ার করব। তো আজকে সবগুলো শেয়ার করে হয়ে ওঠায়নি, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে সেজন্য। তো এই তো আমার ডাইনিং ডিপ ক্লিন হয়ে গেছে। এবারে আমি আমার ড্রেসগুলো শেয়ার করব। আর আমার ড্রেস দুইটা নিয়েছি আমি অনলাইন থেকে। তো আমি এই ড্রেসের এই অনলাইন থেকে এই পেজটা থেকে যে ড্রেস দুইটা নিয়েছি, সত্যি বলছি আমি ড্রেস দুইটা যেমনই দেখেছি ঠিক তেমনই পেয়েছি। এটা হচ্ছে একটা পাকিস্তানি ড্রেস। দুইটা ড্রেসই আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
তো ড্রেসটা হচ্ছে ডাবল শেডের। ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো ড্রেসটা আসলে একটা কাহিনী আছে। তো আমি রাতে এই লাইভটা দেখেছি ড্রেসের, আর সকালবেলায় উঠে হাজব্যান্ডকে বলছি, খুব সকালেই বলেছি যে আমাকে একটা ড্রেস কিনে দাও না। তো তখন আমাকে বলছে যে কি ড্রেস আমাকে দেখাও। তখন আমি ড্রেসটা ওকে দেখিয়েছি। তো ড্রেসটা ও ফার্স্টে বলেছিল যে না, ড্রেসটা তো সুন্দর আছে, তো ছোট বেবিকে নিয়ে তুমি আসলে ড্রেসটা ক্যারি করতে পারবা কি না। তো আমি বলছি তুমি কিনে দাও। তার ভেতরে আসলে তো সবসময় আমি বাবু হওয়াতে কিন্তু তেমন কোনো ভারী ড্রেস কিনা হয়নি। তো এই ঈদে ভাবছি ড্রেসটা পছন্দ হয়েছে, আসলে এ ধরনের ড্রেস যদি উঠিয়েও রাখা হয় তো আসলে পুরাতন হয় না। এগুলো হচ্ছে party dress. তো party dress আসলে তো পার্টিতেই পরা হয়, যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে পরা যায়। তো সবসময় তো পরা হবে না, সেজন্য আর কি আমি ড্রেস দুইটা নিয়েছি। তো ড্রেসটা বলছি সত্যি এত সুন্দর ছিল, আর কাজগুলো একদম পেটানো ছিল, এত ভালো লাগছিল আমার। আর স্লিভের দুইটাই এত কাজ ছিল, এত বেশি কাজ ছিল। আমার কিন্তু যেমন দেখেছি ঠিক তেমনই ড্রেস দুইটা আমি পেয়েছি। কথার ভেতরে ড্রেসটা একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে ড্রেসটা ফুলে ছিল আর কি। তো আসলে অর্গানজা যেই কাপড়টা বলে, এই অর্গানজা কাপড়টা কিন্তু এরকম ফোলাই থাকে। তো এই তো স্লিপের পোর্শনটা দারুণ না, তাই না? আমার কিন্তু খুব ভালোই লেগেছে ড্রেসটা। তো আমার হাজব্যান্ডকে বলার সাথে আলহামদুলিল্লাহ আমাকে একটু দেরি করেনি, আমাকে বলেছে যে তুমি অর্ডার করে দাও, যেদিন আসবে সেদিন কন্ডিশনে আসবে যেহেতু, তো যেদিন আসবে ক্যাশ অন ডেলিভারি, তুমি দেখে শুনে নিও ড্রেসটা। তো আমি বাসায় আসার পরে ড্রেসটা দেখাশোনার পরে আমার বেশ ভালো লাগলো, তো ড্রেসটা আমি রেখে দিয়েছি। তো ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর ছিল, আর সব কিছু মিলিয়ে ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর নেক্সট ড্রেসে চলে আসি, এটাও আমি অনলাইন থেকে নিয়েছি। হ্যাঁ, তো ও সরি, প্রাইসটা বলা হয়নি। আমি যখন গত ঈদের ড্রেস শেয়ার করেছিলাম তখন আমাকে কয়েকটা আপু বলেছিল, আপু প্রাইসটা কেন বলনি? তো ওই ড্রেসটার প্রাইস ছিল 6550 টাকা ছিল, 6750 টাকা ছিল ওই ড্রেসটা। আর এটা হচ্ছে 6850 হবে মেবি, দেখলাম মনে নাই, ভুলে গেছি। তো যাই হোক, আমি প্রাইসটা ওখানে 6750 টাকা নিয়েছি এই ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে লেমন কালার, আমার মোবাইলে আসলে এক্সাক্ট কালারটা আসেনি। তো এই ছিল আমার এই ড্রেসটাও পাকিস্তানি ড্রেস। তো সব মিলিয়ে আমার ড্রেস দুইটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার ভিডিও আজ এই পর্যন্তই শেষ। আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।